আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিবা প্লিজ। তো আমি হইলো সকালবেলা গাছে পানি দিছিলাম, তো ভাবলাম আপনাদেরকে একটু শেয়ার করি কিভাবে আমি গাছে পানি দিই সকাল সকাল। তো এখানে বেশি গাছ নাই, অল্প কিছু গাছ, তো তাও আমি গাছ অনেক যত্ন করি, আমার অনেক ভালো লাগে। তো এখানে হলো আমি যে কিছু কুমড়ো গাছ লাগাইছিলাম, আপনাদের মাঝে শেয়ার করছিলাম। ওই যে ওই পাশেরটা দেখতে পাচ্ছ অনেক সুন্দরই কিন্তু হয়ে গেছে। আমি এই সাইডে রেখেছিলাম, এই সাইডে প্রচুর গরম, তো ওদিকে একটু সরিয়ে রেখেছি। আর এখানে হলো আমি গাছে পানি দিলাম, এই যে পুদিনা গাছে, তারপর একটা মরিচ গাছে। মরিচ গাছের ভিতরে কিছু কলমি গাছ আছে, এই জন্য মরিচ গাছটা না মানে মরে যাইতেছে অবহেলার জন্য, ওর শক্তি কমে গেছে, এই জন্য গাছটা মরে যাইতেছে। তো আমি পরে সময় পেলে দেখি গাছটাকে একটু সোজা করবো। আর এখানে হলো সিম গাছ, অলরেডি কিন্তু আমার এই ছোটো ছোটো গাছে দুইটা সিম ধরছে, তোমাদেরকে শেয়ার করবো পরে। তো এই যে কিছু ফল ফ্রুট এনেছিল, ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। আমি বেশিরভাগ টাইম বাজার কী কী আনলো এগুলো শেয়ার করে থাকি না, তো ভাবলাম একটু অল্প অল্প করে শেয়ার করি আপনাদের মাঝে। হ্যাঁ তো ওই জন্য ভাবলাম আজকে একটু শেয়ার করি। এই যে এখানে হলো ফল ফ্রুট কী কী আনছে দেখেন, এখানে হলো মালটা এনেছে, তারপরে সবুজ যে আপেল, এই আপেলটা আমার ভালো লাগে, টক টক লাগে আপেলগুলো। তারপরে যে নাশপাতি এনেছে, নাশপাতি আমার ভালো লাগে না খাইতে, তো ওটা নিয়ে আসছিলো। আর এরপরে হলো কলা নিয়ে আসছে কিছু। তো আমার বর তো আমাকে বলে যে আমি তাকে নাকি কলা মানে ফল ফ্রুট খেতে দিই না। আসলে আমার হাজব্যান্ড অনেক রাত্রেবেলা আসে, এই জন্য না তাকে ফল ফ্রুটটা তো খেতে দেওয়া হয় না, কারণ রাত্রেবেলা তো সে ভাত খায়, তখন কি আর এই ফল ফ্রুট কি খাবে? তো ওই জন্য না তখন আমি ওকে কেটে দিই না। আর আমি নিজেও ফল ফ্রুট খাই না, শুধু একটা ফলই আমার সবসময় খাওয়া হয়, কি যেন কলা, কলাটা সবসময় খাই। আর এই মালটা ফলটা কেটে কুটে অত খাওয়া হয় না। আমার যে ভাইয়ের বাচ্চারা আসলে ওরাই শুধু ফল ফ্রুটগুলো খায়, আর আমার পছন্দ শুধু কলা। আমি কলা প্রতিদিন সকালবেলা একটা খাই, দুপুরে খাই, কলা আমার অনেক ভালো লাগে। তো এখানে হলো অনেকগুলো সাগর কলা নিয়ে আসছিলো। এটা আমি পরের দিন সকালবেলা ভয়েস দিচ্ছিলাম, চা খেতেছি বসে বসে, আর আপনাদের মাঝে ভয়েস দিচ্ছি, ভাবতেছি একটা ভিডিও আজকে ছাড়বো, তো ভিডিওটা একটু সুন্দর করে একটু আপনাদের মাঝে শেয়ার করি। তো এখানে যে কিছু ফল এনেছিল সেটা আপনাদেরকে দেখাইলাম। আর এদিকে হলো আমি রান্না করব দুপুরে, সেইটা হলো মুরগি বের করলাম, অল্প একটু মুরগি আর অল্প একটু মুরগির গরুর মাংস রান্না করব। তো এখানে গরুর মাংসটা হলো আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখনও দেখি মানে ছাড়াইনি, একদম বরফ হয়ে রয়েছে। তো ছুরি দিয়ে অনেক কষ্ট করে অবশেষে ছাড়িয়ে নেব। মাংসগুলো একটু বড় বড় ছিল, একটু হাড্ডিওয়ালা মাংস ছিল। তো হাড্ডিওয়ালা মাংস আপনাদের ভাইয়ার খুবই পছন্দ, ঠিক আছে। তো এই জন্য ভাবলাম আজকে একটু রান্না করি আমি। আর আমার গরুর মাংস খাইতে ভালো লাগে, খাসির মাংস আছে কিন্তু খাসির মাংসটা অতটা ভালো লাগে না খেতে, আমার বড় অতটা বেশি পছন্দ করে না খাসির মাংস। তবে আমি খাসির মাংস অনেক সুন্দর করে রান্না করি, কোনো মানে কোনো ই থাকে না, গন্ধ থাকে না যে এটা খাসির মাংস।
তো এখানে হলো আমি সব মশলা টশলা দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, জিরে ধনে গুঁড়ো যত যা দিতে হয় মশলাপাতি সব কিছু দিয়ে দিলাম। এরপরে কিছুটা পেঁয়াজ কুচি করে দিয়ে দেবো। আর আজকে পেঁয়াজের পরিমাণটা বেশি দেবো না, খুবই কম দেব। আমাদের বাংলাদেশে সবাই বলে গোশে নাকি পেঁয়াজ দিলে নাকি টক টক হয়ে যায়, এটা কি সত্যি কথা? আমি তো জানি না, তো আমি তো অনেক পেঁয়াজ দিই সবসময় সব কিছুতে। তো এখানে একটু পেঁয়াজ দিলাম, দুইটা পেঁয়াজ কেটে সুন্দর করে মাখিয়ে নিলাম আমি। তো এরপরে হলো আমি এই যে ই করতেছি, আর মরিচের গুঁড়ো দিছি অনেকখানি, কিন্তু কালার হয়নি মরিচের গুঁড়োটা, কেন জানি না কালার হয়নি। অনেকগুলো মরিচ দিছি তারপরেও না কালার হয় না। আর এখানে আসলে আসল কালারটা না দেখা যায় না, কারণ এখানে লাইটটা একদমই নাই, এই জন্য না মানে রান্নার কালারটা কেমন যেন আসে, কালো কালো দেখা যায়, কিন্তু আসলে কিন্তু কালো কালো না, অনেক সুন্দর কালার। তো এখানে হলো আমি রান্না করতেছিলাম মুরগিটা, মানে গরুর মাংসটা, আর মুরগিটাও রান্না করবো অল্প করে। তো মুরগির মাংস একদমই কম রান্না করবো আজকে, কারণ গরুর মাংস থাকলে মুরগির মাংস খাওয়া হয় না, এই জন্য অর্ধেকটুকু মুরগির মাংস রান্না করতেছি, ছোট একটা মুরগির অর্ধেক। তারপরে এখানে হলো যে ওমানি বাসার থেকে আমি যে কী এনেছিলাম তোমাদেরকে দেখালাম, যে কারি পাতা সেদিনকে দেখাছিলাম একটা ভিডিওতে, যে সেই পাতাগুলো নিয়ে আসছিলাম। তো পাতাগুলো আমি ফ্রিজে রেখে দেবো, অনেকে আছে শুকোই রেখে দেয়, তো আমি ফ্রিজে রেখে দেবো। আর উনি অনেকগুলো লেবু ছিঁড়ে রেখেছিল, আমাকে দিয়ে দিল লেবুগুলো নিয়ে যাও। তো অনেকগুলো লেবু দেখতে পারতাছো, ওনার গাছের লেবু, ওনার একটা বাগান আছে, সেই বাগানে ওনার প্রচুর লেবু হয়, সেখান থেকে উনি আমাকে দেয়। আর এদিকে হলো আমি করতেছি এটা কেক খেতেছিলাম আমি একটু, চকলেট কেকটা না আমার খুবই ভালো লাগে। তো এখানে আমি মুরগিটা পরিষ্কার করে নিলাম, তারপর এখানে পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে দেবো। আর একদম সহজভাবে রান্না করতেছি আমি। যখন আমার ভালো লাগে, মন ভালো থাকে, ঠিক আছে, তখন আমি অনেক সুন্দর করে রান্না করি। আর যখন মানে একটা বিজি থাকি বা কোনো ইসের ভিতর থাকি, তখন আমি সবসময় তাড়াতাড়ি রান্না করি, ঠিক আছে। রান্না কেমন হলো দেখার দরকার নাই, তাড়াতাড়ি রান্না করি। এইখানে হলো আমি আলু দিয়ে দিলাম কুচি কুচি করে, মাংসটা আগে একটু কষাই করে নিছি মুরগিটা, তারপরে হলো কিছুটা আলু দিয়ে দিলাম। আর এখানে যেহেতু মুরগি আমি ছোট ছোট করে কেটেছি, তো এই জন্যে বেশি পানি রাখবো না, একদম ভুনা টাইপের করবো অল্প করে। তো এখানে মুরগিটা রান্না করে নিতেছি আমি। ওদিকে আমার গরুর মাংসটাও প্রায় রান্না হয়ে গেল। আর গরুর মাংসটা আমি প্রেশার কুকারে দিইনি, প্রেশার কুকারে দিলে না তোমাদের শেয়ার করতে পারবো না, এই জন্য আর আমি প্রেশার কুকারে রান্না করি না। আগে সবসময় দিতাম প্রেশার কুকারে মুরগি রান্না করতাম বা এটা সেটা রান্না করতাম আমি। তো এখন হলো আমি এই যে এখানে হলো মানে মাংসটা আমার রেডি হয়ে গেছে, রান্না করা হয়ে গেছে মাংসটা। এখানে আপনাদের ভাইয়া অনেকগুলো শাক নিয়ে আসছিলো, পালং শাক নিয়ে আসছিলো। তো ভাবলাম এত শাক কি একা একা খেতে পারবো, তো বাবিকে কিছু দিয়ে দিও, উনিও খেতে পারবে। তো ফ্রিজে পুঁটি মাছ আছে, তো করলা ছিল, তো ওইখান থেকে ভাবলাম বাবিরে কিছু পুঁটি মাছ দিয়ে আসি, আর হলো এইগুলো কিছু শাক টাক দিয়ে আসি বাবিকে।
তো এই যে যেহেতু এই শাকগুলো আপনাদের ভাইয়া অনেকগুলো নিয়ে আসছিলো, আমি সবাইকে দিয়ে খেতে পছন্দ করি, অল্প হলেও একা একা আসলে এতগুলো খাইতে ভালো লাগে না, সবাইকে দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো ওইখানে হলো বাবির এই শাক দিতে যাইতেছিলাম। তো বাবির বা আমার বাসার থেকে বের হয়ে এলো, বাবির বাসা একটু দূরে, বেশি দূর না, হাইতে যেতে দু মিনিটও লাগে না। তো এখানে বাবির এই শাক দিতে যাইতেছিলাম আর আপনাদের মাঝে একটু ভিডিও শেয়ার করলাম বাইরে। তো এখানে হলো বিকেলবেলা আমি হলো যাইতেছিলাম মানে দেখাইতে, আর আপনাদের দেখাইতেছি মানে বাসাগুলো কীরকম দেখেন, ছোট ছোট বাসা এই সাইডে। এই লাইনের বাসাগুলো আমার খুবই ভালো লাগে, ঠিক আছে, একদমই ছোট ছোট। তো আমার বাবি দেখে আমি আসতে আসতে দেখি উনিও চলে এসেছে মাঝপথে। তো এখন কিন্তু আমি আর বাবি একসাথে গল্প করতেছিলাম, তো বাবিকে শেয়ার করিনি, অনেক ভিডিওতে আমার বাবিকে আমি শেয়ার করেছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে যদি বাসায় আমি যাইনি, বাবি অনেক বলতেছিল চলো বাসায়, তো আমি যাইনি কখনো। বাসায় গেলে হ্যাঁ তখন আপনাদের মাঝে সুন্দর করে বাবিকে নিয়ে একটা ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করব। আর আমার বাবি যে চিকন, এই জন্য আরও শেয়ার করে নি। আপনারা বলবেন কি রে বাবি কি খায় না? আমার এক হাতের দুই, মানে আমার এক হাত যদি হয় না তাহলে আমার বাবির হলো দুই হাত আমার এক হাতের সমান, বুঝছেন? এত চিকনের চিকন, বুঝছেন, মানে বাতাস হলে উড়ে চলে যাবে। তো এখানে একটু ভিডিও শ্যুট করলাম আপনাদের মাঝে, আর ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।